এই মুসলিম তরুণীর নাম হাসনা মোহাম্মেদ। আসল ঘটনা হলো, তার বয়স যখন ১২ বছর, তখন একদিন স্কুলে পড়া না পারার কারণে তার শিক্ষক তাকে বকা দেন। এতে তিনি কান্না করেন। এ সময় তার চোখ থেকে পানির বদলে স্বচ্ছ কাচের মতো বস্তু পড়তে শুরু করে। তখন মন খারাপ থাকায় বিষয়টি তিনি পাত্তা দেননি। এরপর বাড়িতে এসে আবার কান্না করার সময় তিনি লক্ষ্য করেন তার চোখ থেকে অত্যন্ত স্বচ্ছ কিছু বের হচ্ছে। এতে হাসনা মোহাম্মেদ ভয় পেয়ে যান এবং ঘটনাটি তার বাবা এবং মাকে জানান। তার বাবা মা তাকে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তাররাও এই ঘটনা দেখে অবাক হয়ে যান। হাসনা জানিয়েছেন, তিনি কান্না করার সময় স্বচ্ছ এসব বস্তু তার চোখের কোনো ক্ষতি করে না, বরং চোখ থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তিনি সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও পোস্ট করার পর অনেকে এই স্বচ্ছ বস্তুকে হিরে বলে দাবি করছেন, কিন্তু এগুলো আসলে হিরে কিনা তা হাসনা মোহাম্মেদ নিশ্চিত করেননি। প্রায় একই ঘটনা ঘটেছে আর্মেনিয়ার ছোট গ্রাম স্প্যান্ডেরিয়ানের বাসিন্দা স্যাটিনিক কাজারিয়ান নামের এক তরুণীর সঙ্গে। তারও কান্নার সময় চোখের দুই পাতার ভেতর থেকে বেরিয়ে আসত স্বচ্ছ বস্তু। এই তরুণী দাবি করেছেন তিনি স্ফটিক কান্নার অধিকারী। কাঁদলেই তার চোখ থেকে স্ফটিক স্বচ্ছ কাচের টুকরো ঝরে পড়ে। এখানে একটি বিষয় বুঝতে হবে, স্ফটিক দেখতে হীরের মতো স্বচ্ছ হলেও এদের আণবিক গঠন এবং রচনার মধ্যে পার্থক্য আছে। কারণ গ্লাস সিলিকা ভিত্তিক এবং তাপ দিয়ে তৈরি, হীরা কার্বন ভিত্তিক এবং কয়েক মিলিয়ন বছর ধরে তীব্র তাপ ও চাপ থেকে তৈরি। কয়েক বছর আগে স্ফটিক কান্নার ছবি এবং ভিডিও দেখিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন আর্মেনিয়ার ওই তরুণী। সেখানে দেখা যায় তিনি একবার করে চোখের পাতা ফেলছেন আর চোখের নিচের অংশ থেকে একটি করে কাচের টুকরো বেরিয়ে আসছে। চিকিৎসা বিজ্ঞানে সিস্টোনোসিস নামে এক ধরনের রোগের উল্লেখ আছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। সেই বিরল জিনগত রোগের লক্ষণ অনুযায়ী চোখের ভিতর স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ায় স্ফটিক তৈরি সম্ভব। তবে সেই স্ফটিকের আকার হয় অনেক ছোট ও তা বেরিয়ে আসার সময় চোখ ক্ষতিগ্রস্ত হয়। এ বিষয়ে রাশিয়ার চক্ষু বিশারদ তাতিয়ানা সিলোভা জানিয়েছেন, চোখে অত্যধিক লবণের সমারোহের কারণে প্রথমে হৃৎপিণ্ড এবং পরে মস্তিষ্কের সমস্যা দেখা দেওয়ার কথা, কিন্তু আর্মেনিয়ার ওই তরুণীর ক্ষেত্রে ভিন্ন কিছু ঘটেছে। তবে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের চক্ষু বিশেষজ্ঞ ইভান স্কোয়ারের মতে, কখনো কখনো শরীরে উপযুক্ত পুষ্টিগুণের অভাবে চোখের পানি স্ফটিকের আকার নিতে পারে।